আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। RYK Anowar YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম।
Microsoft Excel আজকে আমরা দেখব কিভাবে কোনো সংখ্যার সাথে পিস, কোয়ান্টিটি, টাকা এমন কোনো কিছু অ্যাড করা। যেমন ধরেন আমি এখানে 1 বা 2 লিখেছি, জাস্ট 2 বসানোর সাথে সাথে ওরা শো করতেছে PCS। আমার ফাংশন বড় দেখাচ্ছে 2, কিন্তু এন্টার দিলে আমি দেখছি PCS লেখা আসতেছে। এটা প্রিন্ট করলে আপনি PCSই পাবেন। আপনি কোনো তথ্য এন্ট্রি করার সময় ওই তথ্যটা আসলে কি সেটা যদি অটোমেটিক দিতে চান, যেটা ডিসপ্লে হয়ে যাবে বা প্রিন্ট হবে, তাহলে আমরা এটাকে custom text add করে দিতে হয়। অর্থাৎ এই লেখার সাথে বা এই এরিয়ায়, নির্দিষ্ট এরিয়ায় কোনো লেখা অ্যাড করব। সেটা হতে পারে টাকাও হতে পারে। যেমন এখানে টাকা দেখেন, আমি যদি মনে করতাম আগে টিকে দেবো, তাহলে আমি 3000 লিখলেই অটোমেটিক টাকা চলে আসবে। এরকম কোনো কিছু অ্যাড করব। এটা করতে হয় আসলে হোম মেনুর এই নাম্বার ফরম্যাটের কাস্টম থেকে। আমি কাজটা দেখানোর জন্য এই পাশে একবার করি। মনে করেন এটার নাম হচ্ছে আমার কোয়ান্টিটি, QTY, হ্যাঁ QTY। আমিও চাচ্ছি যে সব ঘরে এটা শো উঠবে, এটা উঠবে, 1 কোয়ান্টিটি, 2 কোয়ান্টিটি অথবা কেজি উঠবে। তাহলে আমি এই কটা ঘরে ব্লক করলাম, যে কটা চাই। ব্লক করার পরে চলে যাবো হোম মেনু। হোম থেকে চলে যাবো আমরা এই নাম্বার ফরম্যাটের উপরে। এখান থেকে একদম শেষে custom more number format, more number format. আপনি একটা জিনিস লক্ষ্য করেছেন কিনা জানি না, আমার এটা ব্লক করলে এখানে লেখা ছিল কাস্টম। কাস্টম মানে ইচ্ছা মতো। অনলাইনে কাস্টম মানে আপনি এখানে কিছু পরিবর্তন করতে পারবেন নিজের ইচ্ছা মতো। তাই আমি ব্লক করলাম, আমি চাচ্ছি কাস্টম। আমি কিন্তু এখনো কাস্টম লেখাটা খুঁজে পাইনি, পাইছি কি এর মধ্যেই? তাই কাস্টম পাওয়ার জন্য আমরা চলে গেলাম মোর নাম্বার ফরম্যাট। তারপর এই দেখেন শেষে আছে কাস্টম। এই কাস্টমের এইখানে যা লেখা আছে জেনারেল টাইপ, এইখানে এবার আপনি দিয়ে দেন কি চান। এখানে আপনি যে নাম্বারটা বসাবেন সেই নাম্বারটা আসলে হবে অ্যাট the rate of. ধরে নেন অ্যাট the rate of আপনি নাম্বার বসাবেন। ওকে, আমি ফর্মুলাটা ব্যবহার দেখছি, অ্যাট the rate of মানে আপনি নাম্বার বসাবেন, আর ডাবল ইনভার্টেড কমে আপনি কি লিখতে চান সেটা লিখে দেন। যদি আপনি QTU লিখতে চান QTY, যদি টাকা লিখতে চান তাহলে ডাবল ইনভার্টেড কমায় টাকা লিখে দেন। আপনি যে তথ্যটা লিখতে চাচ্ছেন ওই ঘরগুলোতে ডাবল ইনভার্ট কমায় সেটা লিখে দেন, আর আগে অ্যাট the rate of দিয়ে দেন। দিয়ে এবার ওকে করেন। ওকে, এবার আমি এগুলো মুছে দিলাম। এবার দেখি আমি 2 দিই, 3 দিই, দেখেন 2 3 কোয়ান্টিটি হয়েছে। আগেরগুলো কেন আসেনি? কারণ আগেরগুলো অ্যাপ্লাই হবে না, তো আমি লিখলেই অ্যাপ্লাই হবে। এবার যা দেবেন তাই অ্যাপ্লাই হবে। দেখেন সেম একইভাবে আপনি এখানে যেই তথ্য দিতেন লেখা সেটা হতো। ঠিক আছে, এটা কিন্তু আপনার যোগ বিয়োগে কোনো ভুল করবে না, কোনো ক্ষতি করবে না। যদিও সিস্টেমে আপনি দেখতেছেন আর আপনি দেখতে পাচ্ছেন আসলে একটা সংখ্যা এবং অক্ষর লেখা, কিন্তু সিস্টেম বোঝে এটা একটা আসলে সংখ্যা। আপনি যোগ করেন, দেখেন যদি মনে করেন এই কটা আমি যোগ করব, এই কটা ঘর যোগ করেন, জাস্ট এই কটা ঘর এই সাম দিই, দুঃখিত, এখান থেকে আমি এই ব্লক করে দিলাম, ইন্টার দেন।
ও এখানে যোগটা হবে না, তার কারণ এটা তো কোয়ান্টিটির এরিয়াই ছিল, তাই না? আমি এইখানে যোগটা করি, সাম ফার্স্ট ব্র্যাকেট, এবার এই তিনটা ব্লক করি, ফলাফল এসেছে কিছু জিরো এসেছে। তার কারণ এগুলোকে সে একটা ধরে নিয়েছে custom text হিসেবে। ওকে, হ্যাঁ, নাম্বার তো করিনি আমরা, ঠিক আছে। তো এই ছিল আসলে মূলত custom text add করার পদ্ধতি। ধন্যবাদ।